This is the way to play him.
বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় জয়ের লক্ষ্যে আবারও মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। এবার প্রতিপক্ষ নেদারল্যান্ড। রাত 8:30টায় মাঠে নামতে যাওয়া বাংলাদেশ ক্রিকেট দল দুর্দান্ত ফর্মে রয়েছে। তারা প্রথম ম্যাচে শক্তিশালী শ্রীলঙ্কাকে দুর্দান্তভাবে হারিয়েছে, দ্বিতীয় ম্যাচে অল্পের জন্য হেরে গেছে দক্ষিণ আফ্রিকার কাছে। এমন গুরুত্বপূর্ণ মুহূর্তে নেদারল্যান্ডের বিপক্ষে ম্যাচে কেমন হতে যাচ্ছে বাংলাদেশের একাদশ, চলুন জেনে নেওয়া যাক। ওপেনিংয়ে দেখা যেতে পারে সৌম্য সরকারকে এবং তার সঙ্গী হিসেবে দেখা যাবে তানজিদ হাসান তামিমকে। এছাড়া 3 নম্বরে দেখা যাবে লিটন কুমার দাসকে এবং 4 নম্বরে দেখা যাবে ক্যাপ্টেন নাজমুল হাসান শান্তকে। 5 নম্বরের জায়গাটা বাংলাদেশের সেরা ব্যাটার তাওহিদ হৃদয়ের জন্য পাকাপোক্ত থাকবে এবং 6 নম্বরে দেখা যাবে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। 7 নম্বরের জায়গাটা বাংলাদেশের টি-20 স্কোয়াডের সেরা ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদের জন্য নির্ধারিত থাকবে। 8 নম্বরে দেখা যাবে রিশাদ হাসানকে। 9 নম্বরে দেখা যেতে পারে ইনজুরি থেকে কামব্যাক করা শরীফুল ইসলামকে। 10 নম্বরে দেখা যাবে তাসকিন আহমেদকে এবং 11 নম্বরে দেখা যাবে মুস্তাফিজুর রহমানকে। প্রত্যাশা থাকবে এই ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিয়ে বাংলাদেশ তাদের দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করবে। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।